তো দেখতে দেখতে আমরা অক্টোবর মাসের মাঝামাঝি চলে আসলাম। কত রকম কত ঘটনা ঘটে গেল। বাজার কিন্তু একেবারে ভেঙে পড়বে ভেঙে পড়বে সবাই বলছিল, সেরকমও কিছু হলো না। আবার বিরাট করে লাফিয়ে উঠে যাবে, সেরকমও কিছু হলো না। যত খারাপ খবর আসছে ধারাবাহিকভাবে, যত খারাপ খবরই আসুক না কেন বাজার সেরকম রেসপন্স করছে না, এবং যতই ভালো খবরই আসুক না কেন বাজার তাতেও সেরকম রেসপন্স করছে না। বাজার যেন একটা কোয়ারেন্টাইন সিচুয়েশনের মধ্যে রয়েছে। অ্যাকচুয়ালি শেয়ার বাজারে এই জিনিসটা মাঝে মাঝেই আসে, বিভিন্ন বাজারে আসে, স্টকে তো প্রতিদিন লেগেই থাকে এই ঘটনা। এবং শেয়ার বাজারের এইটাই সবথেকে সুন্দর দিক, শেয়ার বাজারে স্টক কোনো খবরেই যে কোনো ইম্প্যাক্ট দেখায় না, বা ইন্ডেক্স কোনো খবরেই যে কোনো ইম্প্যাক্ট দেখায় না, সেইটা শেখার এইটা হচ্ছে একটা আদর্শ সময়। এবং এর পরে একটা সময় আসে যে সময় স্টকে ভালো খবর আসুক বা খারাপ খবর আসুক, স্টক কিন্তু তার নিজের ছন্দে চলতে থাকে। আবার একটা সময় আসে যখন স্টকে যে খবরই আসুক না কেন স্টক ভাঙতে শুরু করে। যেমনটা ভাঙার উদাহরণ দিচ্ছি না, গড়ার উদাহরণ দিচ্ছি। আজ থেকে এই 2-1 বছর আগেই সবাই ভাবছিল নিফটি কেন ওপরে উঠছে, কেন ওপরে উঠছে, কেন ওপরে উঠছে, কিন্তু নিফটি উঠে যাচ্ছিল। যাই আসুক না কেন, আর্নিংস খারাপ আসছে, নিফটি ওপরে উঠছে, সমস্ত সময় নিফটি ওপরে উঠছিল। জাস্ট এই সময় তার একটা অন্য ফেজ চলছে। আর এই সময়গুলোর জন্যই ইনভেস্টাররা অপেক্ষা করে থাকে। এই সময় যারা যারা ভালো ভালো স্টকে ইনভেস্ট করে রাখে তারা খুব অল্প দিনের মধ্যে একটা হিউজ পরিমাণে প্রফিট গেইন করে। কারণ শেয়ার বাজারে কাজ করার ধরন এইটাই, শেয়ার বাজার একটা মোমেন্টাম তৈরি করে, তৈরি করে সেই মোমেন্টামটার উপরে ভর করে কিছু দূর উঠে যায়, ঠিক যেমনটা রূপোর সঙ্গে হলো। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা আশা করি কয়েক সপ্তাহ আগের কথা মনে রেখেছেন, আমি যখন বলেছিলাম রূপোয় কিন্তু বড় সড়ো একটা চাল আসতে চলেছে, সেটা এসেও গিয়েছে। এবং এই সপ্তাহের শেষে কোটাক সিকিউরিটি বলেছে যে রূপোর ওপরে ইনভেস্ট করা যাবে না, ETF কেনা যাবে না, বাদ বাকিগুলো এখনো চালু রয়েছে। তার কারণ মার্কেটে, মানে ফিজিক্যাল মার্কেটে রূপোর যে দাম তার থেকে 20% বেশি দামে রূপো পাবলিক কিনছে, যেন রূপো আর পৃথিবীতে পাওয়াই যাবে না এরকমই একটা অবস্থা এসে দাঁড়িয়েছে। যার জন্য কিছু কিছু জায়গায় কিছু প্রতিবন্ধকতা আসছে, এগুলো আসবে, এগুলো খুব স্বাভাবিক। কিন্তু ওভারঅল বিষয় হচ্ছে যদি 50%-এর ওপরে রূপো টিকে যায়, সরি 50% বলে ফেললাম ভুল করে, $50 ওপরে যদি রূপো টিকে যায় তাহলে কিন্তু রূপোর দাম $90 যাবে। যারা আমার সঙ্গে কয়েক বছর যুক্ত রয়েছেন তারা জানেন আমি যখন 50,000 টাকা রূপোর দাম ছিল তখন থেকে আমি রূপোর ওপরে খুবই খুবই বুলিশ ছিলাম। এখন 1.5 লক্ষ টাকা রূপোর কিলো, এই 1.5 লক্ষ টাকা পার করে টিকে গেলে তাহলে রূপোর একটা বড়সড় মুভ হবে। কিন্তু একতরফা একটা চাল এসছে, তো একটা কনসলিডেশন এক্সপেক্ট করছি। এখন এখান থেকে 1,75,000 হয়ে তারপরে রূপো 1.5 লাখে এসে কনসলিডেট করবে, নাকি এখান থেকে আবার 1,20,000-তে নেমে আসবে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখতে হবে। আগে থাকতে নিজেরটা তো চালানোর কিছু নেই। এই পর্যন্ত একটা র্যালি হবে এটা জানতাম, আপনাদের সাথে শেয়ারও করেছি, র্যালিটা হয়েওছে। যারা সেই সময় ইনভেস্ট করেছিলেন তারা আজকে যথেষ্ট ভালো একটা প্রফিটের মধ্যে রয়েছেন। প্রফিট এনজয় করুন। সামনে দীপান্বিতা লক্ষ্মী পুজো আসছে, রূপোর ঠাকুরের মূর্তি টুর্তি যা রূপো কেনা আছে তাই দিয়ে বানিয়ে নিন, আনন্দ করুন, বাড়িতে থাকুক সেটা, কারণ ঠাকুরের মূর্তি তো আর আপনি বেচতে যাবেন না, এটা একটা ভালো ইনভেস্টমেন্ট স্কিম। তো যাই হোক, আমরা আজকের ভিডিও শুরু করছি। সকলকে অনেক অনেক স্বাগত। আগের সপ্তাহে বলেছি, তাও আবার একবার বলছি, শুভ বিজয়া আরো একবার। এবং সামনের সপ্তাহে আমরা দীপাবলি, অর্থাৎ যেটা আমাদের দীপান্বিতা লক্ষ্মী পুজো, আমরা তার মধ্যে চলে যাব। দীপান্বিতা লক্ষ্মী পুজো, কালী পুজো। আমাদের উইকলি আপডেটের ভিডিও ঠিক পরেই, পরের দিনই দীপান্বিতা লক্ষ্মী পুজো আসছে এবং মুহূর্ত ট্রেড রয়েছে, মুহূর্ত ট্রেডের ওপরেও আলাদা একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওতে শুধুমাত্র প্রতিদিনের ন্যায় এই সপ্তাহে আমি কি করতে চলেছি বা আমি বাজারকে কিভাবে দেখছি আমার নিজের জন্য, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে আমি যে যে স্টক বা ইন্ডেক্স বা যে কমোডিটি যার ওপরই আমি যে ভিউটাই প্রকাশ করব, সেটা আমার এই সপ্তাহে কি অ্যাকশন নেওয়ার আছে মার্কেটের ওপর, সেইটা আমি আপনাদের সঙ্গে বলে কয়ে মার্কেটে কাজ করতে যাচ্ছি। এখানে কিন্তু কোনো রকম বাই সেল বা হোল্ডের কোনো রকম রেকমেন্ডেশন নেই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমেই আমরা আজকে দেখে নেবো নিফটিদাকে নিয়ে। দেখুন, নিফটিদার টাইম ওয়াইজ কারেকশন যথেষ্ট ভালো হয়েছে, যথেষ্ট ভালো, more than enough time wise correction হয়েছে, কিন্তু এখানে একটা প্রাইস কারেকশন ডিউ ছিল, সেটা এখনো হয়নি। নিফটিদার পরবর্তী রেজিস্ট্যান্সের জায়গায় এইটা 25,450, আপনি ধরে নিন এটা 25,600, 25,600 ধরলে বিষয়টা ভালো হবে। 500 থেকে 600 এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা অ্যাকচুয়ালি একটা বড়সড় হার্ডেলের জায়গায় এসে দাঁড়িয়েছে। আর নিচের সাপোর্টের জন্য আপাতত এই সপ্তাহে এই যে লাল বাতিটা ছিল, এই লাল বাতির ওপরে অর্থাৎ 24,950, 24,950 নিচের সাপোর্টের জায়গা এখন রয়েছে 25,285 এবং ওপরের দিকে রেজিস্ট্যান্সের জায়গা 25,500 থেকে 25,600, এই জায়গা কেটে বেরোলেই কিন্তু নিফটিকে কেউ আটকাতে পারবে না। এবং আমার ধারণা মতো নিফটি এখান থেকে যদি একটা মুভ দেয়া শুরু করে তাহলে কিন্তু এখান থেকে 27,000-এও দাঁড়ানো মুশকিল আছে, তার উপরে উঠে যাওয়ার পূর্ণ সম্ভাবনা নিফটিতে রয়েছে সেক্ষেত্রে। কারণ বহু আমরা শুনতে পাচ্ছি বহু বহু mutual funds তারা কিন্তু লার্জ ক্যাপের ওপর বেশি ফোকাস করছে, মিড এবং স্মল ক্যাপের থেকে ফোকাসটা একটু সরিয়ে। এবং এই যে কথাটা বললাম আমি, নিফটি ওপরের দিকে যেতে পারে, তার জন্য একটা বড় সড়ো পজিটিভ ভাইবস এনে দিয়েছে আরএসআইতেও এবং চার্টেও। কে? Bank Nifty. Nifty bank এখানে যে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারটা ডেলি চার্টের উপর বানিয়েছে, তার ব্রেকআউট হয়ে রিট্রেসমেন্ট করেছে। এটাকে দেখতে গেলে না আমাদেরকে একটু লাইন চার্টের সাহায্য নিতে হবে এবং লাইন চার্টের সাহায্য নিলে আপনি দেখতে পাবেন এখান থেকে যে এটা লেফট শোল্ডার, এটা রাইট শোল্ডার, মাঝখানে দেখুন উঠেছে, ব্রেকআউট দিয়েছে, রিট্রেস করেছে, এবার বেরোচ্ছে। এটা এই যে র্যালিটা হচ্ছে, এই র্যালিটা অ্যাকচুয়ালি 55,900, নিচে হচ্ছে 53,680, 900ই ধরুন, তো 53, 54, 55, 2000, 2000 পয়েন্ট কোথা থেকে? এইখান থেকে 55,900 মানে 56,000 ধরুন, 56,000, 57,000, 58,000, অর্থাৎ 58,000 পর্যন্ত সম্পূর্ণ চলে যাওয়ার একটা সম্ভাবনা এখানে ব্যাংক নিফটি বা নিফটি ব্যাংকে কিন্তু দেখা যাচ্ছে। আরএসআইও সেটাকে সাপোর্ট করছে এবং এদের যে উইকলি চার্টও সেই একই কথা বলছে, কারণ উইকলি চার্টেও প্যাটার্নটা খুব সুন্দর হয়েছে। উইকলি চার্টে একটা ছোট্ট পুন্তুপানা গ্যাপ তৈরি হয়েছে, পুন্তুপানা গ্যাপ, ছোট্ট, বেশি বড় সড়ো না, কিন্তু গ্যাপ গ্যাপই হয়। হ্যাঁ, বড় গ্যাপ হলে একটু তেল বেশি হয়, এখানে একটু তেল কম হবে। দেখুন আগে একবার গ্যাপ হয়েছিল, উঠে নেবে, কি সুন্দর র্যালি হয়েছিল, এখানে একদম সেম জিনিস একটা হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত নিফটি ব্যাংকে দেখা যাচ্ছে। ইউএসডি আইএনআর পলতে নামিয়ে তুলে নিয়েছে, এই যে পা বাড়িয়ে নিচে কতটা নিচে জমি রয়েছে এটা দেখেছেন না, এটা খুব বাজে জিনিস। তার মানে ইউএসডি আইএনআর একটা ফল আসতে পারে, ইউএসডি আইএনআর এ ফল আসলে কিন্তু পুরো সমীকরণ উল্টে যেতে পারে, নিফটি নিফটি ব্যাংক সবাই আবার ধ্যাড়াতে শুরু করতে পারে, ঠিক আছে। ইউএসডি আইএনআর লাস্ট দিনে কি করেছে, লাস্ট দিনে ও হো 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 দেখেছেন অবস্থা, পুরো ভেঙে চুরে দলা পাকিয়ে লাস্টে আবার পুরো পলতে তুলে নিয়ে চলে গিয়েছে। তো এই যেটা করেছে USD INR, USD INR sideways to up ট্রেন্ডে থাকার সম্ভাবনা বেশি রয়েছে এই সপ্তাহে। ইন্ডিয়া ভিক্স নিচের দাগের নিচে, ও হো আচ্ছা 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 আচ্ছা, এই সপ্তাহে সামনে নিয়েছে, সামনের সপ্তাহে আশা করছি আবার ভিক্স একটু বাড়বে, মানে একটু দুলুনি বাড়তে পারে। এই যেটা হলো এরপরে নিচে নামলে ঠিক ছিল, নিচে আর কতই বা নামবে, নিচে নামারও তো একটা মানে অধঃপতনে যাওয়ার তো একটা লিমিট থাকে, পড়ছে পড়ছে কত পড়বে, এখান থেকে একটা সাময়িক একটা বাউন্স আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব এই সাদা দাগটা একটা ভালো রেজিস্ট্যান্সের কাজ করবে, তারপরে রেজিস্ট্যান্সের কাজ করবে এই 11-র জায়গা পর্যন্ত, মানে 11 পর্যন্ত ওটা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে। 10%-এর একটা মুভ ইন্ডিয়া ভিক্স আসতেও আসতে পারে। Gold sideways to up trend থাকবে এখনো যা মনে হচ্ছে, এখনো মানে কারেকশনের কোনো লক্ষণ গোল্ডে নেই, সাইডওয়েজ টু আপ ট্রেন্ডে থাকার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবং silver sideways to up trend, সিলভারও sideways to up trend রয়েছে, কিন্তু আরএসআইতে একটু গড়বড় আসছে, but sideways to up trend. দেখুন সিলভারে উইকলি চার্টে এই যে মালটা তৈরি হয়েছে, বাচ্চাদের ঘূর্ণি, যেগুলো আগে রথের মেলায় কিনতে পাওয়া যেত, এই বাচ্চাদের ঘূর্ণি যেটা তৈরি হয়েছে, যদি সিলভার এর ওপরে খুলে টিকে যায়, কি বললাম, যদি সিলভার এর ওপরে খুলে টিকে যায়, যেমনটা এখানেও বলেছিলাম, এর ওপরে খুলে টিকে গেলে কিন্তু একটা র্যালি হবে। সিলভার যদি এর ওপরে খুলে টিকে যায়, অর্থাৎ সিলভার এই মুহূর্তে কোথায় শেষ করেছে, এই মুহূর্তে শেষ করেছে 1,46,466। আপনি নিচের দিকে এত দূর ধরুন 1,45,400, অর্থাৎ এখান থেকে 1000 পয়েন্টের বা 1000 টাকার একটা কারেকশন আপনি এখানে এক্সপেক্ট করে রাখতে পারেন, তাতেও সমস্যা কিছু নেই। কিন্তু যদি ওপরের দিকে খুলে ওপরের দিকে বেরোনো শুরু করে, তাহলে এইরকম একটা র্যালি এখানে হয়ে যাবে তো 1,75,000। সেক্ষেত্রে শুধু সময়ের অপেক্ষা। তার জন্য এরকম হতে পারে যে ডলারের এগেনস্টে রুপিস পড়ে গেল বেশ খানিকটা, গিয়ে এটা অ্যাডজাস্ট হয়ে গেল, সেটাও হতে পারে। কিন্তু এখানে যদি ওপরে খুলে টিকে যায়, তাহলে কিন্তু একটা বড় সড়ো মুভ সিলভারে এখান থেকে হলেও হতে পারে। আর যদি এখান থেকে নিচে খোলে, তাহলে জানবেন সিলভার রূপো গলে গেল, রূপো গলার সম্ভাবনা ওখান থেকেই তৈরি হবে। ক্রুড অয়েল ও লাভলি, এরপরেও যদি এইচপি বিপি এরা যদি চলতে না পারে, হ্যাঁ Hindustan Petroleum, Bharat Petroleum, Indian Oil Corporation, এরা যদি চলতে না পারে এরপরেও গলায় দড়ি দিয়ে মরা উচিত। এখান থেকে যে কারেকশনটা শেষ দিনে হয়েছে না, এটা দারুণ লজ্জার ব্যাপার। বাকি ওই কোম্পানিগুলো অয়েল এজেন্সিগুলো না চললে এরপরেও। উইকলি চার্ট খুব ভালো নামবে বলছে, ডেলি চার্টও বলছে নামতে পারে, সম্ভাবনা আছে। তেলের দাম এখান থেকেও কমবে, এখান থেকেও কমবে। তো ওই এমএনসি গুলো আমার খুব যথেষ্ট ভালো লাগছে। ন্যাচারাল গ্যাস ওপর থেকে পড়েছে, এই যা ভাব আছে, যদি এখান থেকে একটুও কাটে, একদম পুরো কোট আনকোট বলছি, এখান থেকে যদি একটুও কাটে তাহলে এই চার্ট আমাকে বলছে যে এই এত দূর আসবে, 255 নেমে আসবে। এখান থেকে কিন্তু 20-25 পয়েন্টের কারেকশন ন্যাচারাল গ্যাসে স্বাভাবিকভাবেই হয়ে যেতে পারে, তার একটা সম্পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। ডাউ জোন্স লাস্টের দিনে কাঁদিয়ে দিয়েছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, উইকলি চার্ট এখনো ডাউ জোন্সের অনেক বেশি স্ট্রং ডেলি চার্টের তুলনায়। ডেলি চার্টের তুলনায় উইকলি চার্ট অনেক বেশি স্ট্রং। ডেলি চার্ট যেটা বলছে যে এর একটা ডাউন ট্রেন্ড এসছে, কিন্তু ডেলি চার্ট এরকম বলে ট্রেন্ডটা উইকলি চার্টে চলছে। উইকলি চার্টে কি হয়েছে দেখুন, আগেও একবার এরকম মেরেছে, টেনেছে, মেরেছে, টেনেছে। এরপরে একে নামতে গেলে এখান থেকে একটা সামনের সপ্তাহে বড়সড় ক্যান্ডেল আসতে হবে, অর্থাৎ 44,100 নেমে আসতে হবে, 45,469 থেকে 44,100 বা তার থেকে নিচে নামতে হবে যদি একে এই ট্রেন্ডটাকে এগোতে হয়। যদি তা না করে তাহলে sideways to up trend এখনো টিকে থাকবে। নাসড্যাক একটা এঙ্গালফিং বানিয়েছে, বড় সড়ো, সরি হ্যাঁ একটা বড় সড়ো এঙ্গালফিং বানিয়েছে। নাসড্যাককেও যদি এই ট্রেন্ডটাকে ধরাতে হয়, কারণ এটা এরকম হয় আপ ট্রেন্ডের মধ্যে এরকম হয়ে আবার বেরিয়ে যায়, যদি ট্রেন্ডটাকে রিভার্স করাতেই হয় নাসড্যাকের ক্ষেত্রে, সেক্ষেত্রে নাসড্যাককে এখান থেকে একটা বড় সড়ো ক্যান্ডেলে সামনের সপ্তাহে 23,050-এর আশপাশে নামিয়ে আনতে হবে, 24,200 রয়েছে। তাহলে জানবেন এদের দুজনের প্রাইমারি ভাবে একটা রিভার্সালের সংকেত আসতে চলেছে, নয়তো এই বাজার আবার ধীরে ধীরে হেলে দুলে ব্যাপারটাকে দাঁড় করিয়ে দেবে। আমরা যদি এই সঙ্গে সঙ্গে সিলভারের সেইটাকে একবার দেখি, সিলভারের সেইটা মানে সিলভারের এইটা, সিলভারের এইটা কিন্তু বলছে সামনের সপ্তাহে উপরে যেতে পারে যদি না এর নিচে নামে, অর্থাৎ $49 না কাটলে। আমি বলেছিলাম $50 সমস্যা আছে, এই দেখুন 47 77 মানে $48 ধরুন আমাদের বহু যুগ আগের দেয়া দাগ, তো আমি $50 রাউন্ড ফিগারে ধরেছিলাম। $50 RSI তো ডেলি চার্টে ভয়ঙ্কর রূপে ওভারবট রয়েছে এবং ওপরে পলতেও তৈরি হচ্ছে, পলতেগুলো ভালো না। $50 ওপরে বাই দাগের ওপরে যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু রূপো রূপবতী হয়েই থাকবে। এই সপ্তাহে পুরো এই দাগের ওপরে খেলা করেছে, সামনের সপ্তাহে এঙ্গালফিং হয়ে গেলে সেটা আলাদা। নয়তো এই যেটা করছে এটা অ্যাকচুয়ালি 12 মান্থ অর্থাৎ ইয়ারলি চার্টে দেখার, ইয়ারলি চার্টে massive yearly breakout, cup with handle, massive yearly breakout, primary target 29, নিচে হচ্ছে 3, অর্থাৎ 26। এখান থেকে আপনি $20 ধরুন, 70 থেকে $75, 70 থেকে $75 চোখের নিমেষে বেরিয়ে যাবে এক দেড় বছরের মধ্যে। 70 থেকে 75 ডলারের সিলভার চোখের নিমেষে বেরিয়ে যাবে যদি 50-এর ওপর টিকে থাকে, আর না হলে তো হেলে দুলে যাবে শ্মশান ঘাটে, মানে শ্মশান ঘাটে না, হেলে দুলে তারপর উপরের দিকে যাবে। তো আপাতত এইখানে এসে আমরা মোটামুটি আজকের ভিডিওর একটা শেষ করার জায়গায় আসছি, যে ভিডিওতে আমরা দেখলাম যে যদি ডলারে ব্রেকআউট হয়ে যায়, আবার এখান থেকে উপরের দিকে যায়, তাহলে আমাদের ইন্ডেক্সে একটা গড়বড় হবে। যদি তা না হয় তাহলে সোনা রূপো sideways to uptrend, index ব্যাংকের ওপর ভরসা করে কিন্তু তাক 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 করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরোটাই আমাদের দেখতে হবে আগে আগে যে কোন দিকে নিয়ে যায়, সেই মতো করে কাজ করতে হবে। তবে আবার একবার মনে করিয়ে দিচ্ছি, শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। আমি এখানে যে অ্যাকশন নেব এবং আমি যে ভাবছি বাজারকে নিয়ে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন নেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কালী পুজোয় ফাটানোর জন্য যথেষ্ট ভালো ভালো বাজি টাজি কিনুন। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে। আর যদি সেরকম কিছু আপডেট আসে তো যেমন আমি শর্টের মাধ্যমে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, সেটা অবশ্যই করে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক বাজি ফাটান এই কালী পুজোতে, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।